আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my cooking channel. আজকে আমরা নিয়ে আসলাম ডাল দিয়ে ডিম রান্না। প্রথমে আমরা বুটের ডালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এরপরে আমরা তিনটা ডিম নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, মরিচ আমি দুইভাবে কেটেছি। এরপরে হচ্ছে শুকনো মশলাগুলো, যেমন হচ্ছে লবণ কুচি, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গোটা গরম মশলা, এখানে রসুন বাটা, আদা বাটা। আর এক ঝলক দেখিয়ে দিলাম আজকে সহজ রান্নায় কী কী উপকরণ লাগবে, যা আমাদের ঘরেই থাকে। ঘরের উপকরণ দিয়ে আজকে আমরা মজার মজার রান্না করব। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এরপর আমরা একটা পাইপেন নিয়ে নিলাম। এখানে হচ্ছে আমরা ওই যে ছোট করে রাখা মরিচ কুচি আর পেঁয়াজ কুচি, লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে ডিমটা ফাটিয়ে নিয়েছি। এরপর মিক্স করে নিলাম। কড়াইতে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে খানিকটা তেল দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো তেল দিয়ে দিবেন, এতে কোনো পরিমাণ নেই। এরপর আমরা দিয়ে দিব সে গুঁড়িয়ে রাখা ডিম, যা আমরা পেঁয়াজ, মরিচ, হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে আমরা সে গুলিয়ে রাখা ডিমটা ঢেলে দিব। ডিমের ওপিঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিমটা হয়ে আসতে আমরা ফোল্ড করে নিব, যাতে দেখতে সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আমি ডিমটা ভাজ করে নিয়েছি। এবার আমি মাঝখান থেকে দুভাগ করে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাঝখান থেকে ডিমটাকে দুভাগ করে দিয়েছি। ডিমটা লাল লাল হয়ে ভেজে আসা পর্যন্ত অপেক্ষা করব।
এই যে সেম প্রসেসে বাকি ডিমগুলো আমরা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডিমগুলো ভেজে ভাজ করে আমি মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার খানিকটা পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে আমরা নেড়ে নিব। পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমরা মশলা অ্যাড করব। মেনলি হচ্ছে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসে তখনই হচ্ছে বাটা মশলা বা অন্যান্য মশলাপাতি দিতে হয়। পেঁয়াজ কাঁচা অবস্থায় দিলে রান্নাটা অত মজা হয় না, তাই আমরা অপেক্ষা করব পেঁয়াজটাকে একটু লাল লাল হয়ে আসার। এরপরে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপরে আমি অ্যাড করে দিলাম রসুন বাটা। রসুন বাটা অ্যাড করার পরে আমরা অ্যাড করে দিব আদা বাটা। রসুন বাটা, আদা বাটা অ্যাড করার পরে দুটোকে ভালোভাবে নেড়ে মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন মশলার টেক্সচারটা এমন আসলে আমরা এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সামান্য লবণ কুচি দিয়েছি। লবণ কুচিটা আমরা পরে আরও অ্যাড করব, তাই কমই দিয়েছি। এবার আমরা ভালো করে নেড়ে নিব। এখানে আমরা অপেক্ষা করব মশলাটা কষানো পর্যন্ত। মশলাকে ভালোভাবে কষিয়ে নিব। একটু সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। এরপরে আমরা অ্যাড করে দিব বুটের ডাল, যা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে ধুয়ে রেখেছি। মশলার সাথে বুটের ডালকে ভালো করে নেড়ে মিনিট দুয়েক কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি মশলার সাথে বুটের ডালটাকে ভালো করে মিক্স করছি।
মিক্স হয়ে গেলে আমরা এর মধ্যে গরম পানি অ্যাড করব। রান্নায় গরম পানি অ্যাড করলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটার বলক চলে এসেছে। একটু নেড়ে আপনাদেরকে থিকনেস দেখিয়ে দিলাম। ডালটা প্রায় সিদ্ধই হয়ে এসেছে। ডাল ভিজিয়ে রাখলে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে আমরা দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। এক এক করে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। খানিকটা লবণ দিয়ে দিয়েছি। আমি লবণটা টেস্ট করে কম বুঝেছি, তাই আর একটু লবণ অ্যাড করে দিয়েছি। এরপরে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার তিন চার মিনিট অপেক্ষা করতে হবে। এরপরে রেডি আমাদের ডাল দিয়ে ডিম রান্না। এটা হচ্ছে তার ফাইনাল লুক। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা। বাসায় আপনারা একবার হলেও মাস্ট এটা ট্রাই করবেন। লুক দেখেই মনে হচ্ছে।